অনেক সময় দেখা যায় পুরুষদের রাগ বা ধরুন অতিরিক্ত কাজের নেশা, এর আড়ালে কিন্তু গভীর মানসিক যন্ত্রণা লুকিয়ে থাকতে পারে। আজকের আলোচনাতে আমরা এই প্রায়শই লোকানো ব্যাপারটার গভীরে যাব, পুরুষদের বিষণ্ণতা। আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো মূলত মনোবৈজ্ঞানিক বিশ্লেষণ আর সামাজিক পর্যবেক্ষণের উপর ভিত্তি করে তৈরি। আমরা দেখব পুরুষ এবং ছেলেরা কিভাবে তাদের অনুভূতি প্রকাশ করে, অনেক সময় করে না, আর এর পেছনে আসল কারণগুলো কি, তাই না?
হ্যাঁ, ঠিকই বলেছেন। সূত্রগুলো কিন্তু এটাই বলছে যে পুরুষদের বিষণ্ণতা চট করে ধরা মুশকিল হতে পারে।
কেন?
কারণ এটা সবসময় আমাদের চেনা যে ছকটা আছে, মানে দুঃখ পাওয়া বা নিজেকে গুটিয়ে নেওয়া, সেভাবে প্রকাশ পায় না। এর ধরনটা প্রায়শই অন্যরকম হয়।
ও আচ্ছা, এই অন্য ধরনটাকেই কি গোপন বিষণ্ণতা বা কাভার্ট ডিপ্রেশন বলা হচ্ছে? চলুন এই ব্যাপারটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। এটা আসলে কি জিনিস?
একদম। এই গোপন বিষণ্ণতা মানে এটা সরাসরি দুঃখ বা কান্নার মতো আসে না, বরং অন্য পথে বেরিয়ে আসে।
যেমন?
যেমন ধরুন খিটখিটে মেজাজ, অল্পতেই রেগে যাওয়া, কিংবা অতিরিক্ত কাজের মধ্যে ডুবে থাকা, যাকে ওয়ার্কোহলিজম বলে। অথবা ধরুন মাদক বা মদের নেশার মাধ্যমেও প্রকাশ পেতে পারে। মনোবিশ্লেষক টেরেন্স রিয়েলের কাজ যদি দেখি, উনি বলছেন অনেক পুরুষ বুঝতেই পারেন না যে তারা আসলে ডিপ্রেসড। তাদের অনুভূতিগুলো ঠিকমতো চিনতে বা বলতে পারার একটা অসুবিধা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, যাকে অ্যালেক্সিথেমিয়া বলা হচ্ছে।
ঠিক, এই অ্যালেক্সিথিমিয়া সমস্যা হয়। এর ফলে বিষণ্ণতা এখানে ওই তীব্র দুঃখের চেয়েও বেশি একটা অসাড় অবস্থা বা অনুভূতিহীনতার মতো লাগে।
মানে অনুভূতিটা ভোঁতা হয়ে যাওয়ার মতো।
অনেকটা তাই। তারা হয়তো রেগে যাচ্ছেন বাইরে থেকে, কিন্তু বুঝতে পারছেন না যে এর ভেতরে আসলে কষ্ট বা হয়তো ভয় লুকিয়ে আছে।
বুঝতে পারছি। প্রকাশের ধরনটাই একদম আলাদা। কিন্তু প্রশ্ন হল, পুরুষরা কেন তাদের আবেগে এভাবে লুকিয়ে ফেলে? এর পেছনের মূল কারণগুলো কি?
দেখুন, এর শিকড়টা কিন্তু বেশ গভীরে। আমাদের সামাজিক প্রত্যাশা আর পুরুষত্ব নিয়ে যে একটা গতানুগতিক ধারণা আছে, সেখানে।
একটু বুঝিয়ে বলবেন?
ছোটবেলা থেকেই তো ছেলেদের শেখানো হয় শক্ত থাকতে হবে, আবেগ, বিশেষ করে দুঃখ বা ভয়, এগুলো চেপে রাখতে হবে। কান্নাকে তো দুর্বলতার লক্ষণ হিসাবেই দেখা হয়, তাই না?
তা তো বটেই।
সমাজে ছেলেদের কাছ থেকে একটা পারফরম্যান্স বেসড এস্টিম বা কর্মক্ষমতা ভিত্তিক আত্মসম্মান আশা করা হয়। মানে হল তাদের মূল্যটা ঠিক হয় তারা জীবনে কতটা সফল, কতটা শক্তিশালী, সেটার উপর ভিত্তি করে। তারা মানুষ হিসাবে কেমন বা তাদের ভেতরের সত্তাটা কেমন সেটা দিয়ে নয়।
ও আচ্ছা, মানে সে কি করে সেটাই মুখ্য, সে কে সেটা নয়।
একদম। আর এই জিনিসটাই তাদের আবেগকে লুকিয়ে রাখতে একরকম বাধ্য করে।
এই সামাজিক চাপটা তো তাহলে খুব ছোটবেলা থেকেই শুরু হয়ে যায়। কিশোর ছেলেদের ক্ষেত্রেও কি একই রকম প্রভাব পড়ে? একটা সূত্রে যেন দেখছিলাম কিশোরী মেয়েরা নাকি ছেলেদের চেয়ে কান্নার মাধ্যমে আবেগ প্রকাশে বেশি স্বচ্ছন্দ বোধ করে।
হ্যাঁ, একদম তাই।
এই সামাজিক চাপটা ছোটবেলা থেকেই কাজ করে। তাই কিশোর ছেলেরাও তাদের কষ্ট বা দুঃখ প্রকাশ করতে অনেক সময় দ্বিধা করে।
তার মানে তো এই না যে তাদের কষ্ট হয় না।
একেবারেই না। কষ্ট অবশ্যই হয়, শুধু প্রকাশের ধরনটা হয়তো ভিন্ন হয় বা তারা সেটা চেপে যায়। তবে সূত্রগুলো এটাও মনে করিয়ে দিচ্ছে যে কিশোর বয়সে ছেলে হোক বা মেয়ে, যদি দেখি খুব বেশি বা ঘন ঘন কান্নার মতো আবেগ প্রকাশ পাচ্ছে, সেটাও কিন্তু কোনো গভীর সমস্যার লক্ষণ হতে পারে।
যেমন?
যেমন হয়তো ডিপ্রেশন, অ্যাংজাইটি বা কোনো মানসিক আঘাত এসব। সেক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াটা খুব জরুরি।
তা তো বটে। আচ্ছা, এই যে আবেগ চেপে রাখা আর নিজের মূল্যটা শুধু কাজের নিরিখে বিচার করা, এর ফলটা কি দাঁড়ায় শেষ পর্যন্ত পুরুষদের জীবনে?
এর পরিণাম কিন্তু বেশ গুরুতর হতে পারে। দেখুন, ব্যক্তিগত সম্পর্কগুলোতে টানাপোড়েন তৈরি হয়।
হ্যাঁ।
শারীরিক স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব পড়ে, মানসিক চাপ থেকে হাই ব্লাড প্রেশার, হার্টের সমস্যা এসবের ঝুঁকি বাড়ে।
আচ্ছা।
আত্মহত্যার ঝুঁকিও কিন্তু পুরুষদের মধ্যে তুলনামূলকভাবে বেশি। এছাড়া পেশাগত জীবনের সমস্যা, মাদকাসক্তি এগুলোও এর সাথে জড়িয়ে যেতে পারে।
আর কিছু?
আর একটা উদ্বেগের বিষয় হল এই যে অব্যক্ত যন্ত্রণা, এটা অনেক সময় প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে চলে। মানে বাবা থেকে ছেলের মধ্যে হয়তো একই ধরনের আচরণ বা আবেগ প্রকাশের সমস্যা দেখা দিল।
এটা তো বেশ চিন্তার বিষয়। এত সব চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে এই চক্র থেকে বেরোনোর উপায় কি? সূত্রগুলো থেকে কোনো আশার আলো দেখা যায়?
দেখুন, নিরাময়ের পথে প্রথম ধাপটাই হল নিজের ভেতরের এই যে দুর্বলতা বা কষ্টের জায়গাগুলো, সেগুলোকে স্বীকার করে নেওয়া। অনুভূতিগুলোর সাথে আবার সংযোগ স্থাপন করাটা জরুরি।
সংযোগ স্থাপন মানে?
মানে ওই যে অসাড় অবস্থা বা অনুভূতিহীনতার কথা বলছিলাম, সেখান থেকে বেরিয়ে এসে নির্দিষ্ট অনুভূতিগুলো, যেমন দুঃখ, ভয়, রাগ, এগুলোকে চিনতে শেখা, অনুভব করতে শেখা।
আচ্ছা।
আর ওই যে কর্মক্ষমতা ভিত্তিক আত্মসম্মানের ধারণা, মানে আমি যা করি আমি তাই, এই ধারণাটাকে চ্যালেঞ্জ করতে হবে। নিজেকে শুধু কাজের মাধ্যমে বিচার না করা।
আর সম্পর্ক?
হ্যাঁ, সুস্থ ও নিরাপদ সম্পর্ক গড়ে তোলা খুব জরুরি। এমন সম্পর্ক যেখানে কোনো ভয় বা লজ্জা ছাড়াই নিজের আবেগ, নিজের অনুভূতি প্রকাশ করা যায়। Terrence Real এটাকে বলছেন রিলেশনাল হিরোইজম।
রিলেশনাল হিরোইজম বা সম্পর্কের ক্ষেত্রে বীরত্ব।
হ্যাঁ, মানে পুরনো যে ক্ষতিকর প্যাটার্নগুলো আছে সেগুলোকে ভেঙে কষ্ট হলেও খোলামেলা এবং সুস্থ সম্পর্ক তৈরি করার সাহস দেখানো।
বাহ, দারুণ একটা ধারণা। তাহলে আলোচনা শেষে আমরা এটাই বলতে পারি যে পুরুষদের মানসিক যন্ত্রণা ও বিষণ্ণতা প্রায়শই সামাজিক চাপ আর পুরুষত্বের পুরনো ধারণার জালে আটকে থাকে, লুকিয়ে থাকে। আর এর প্রভাবটা ব্যক্তিজীবন থেকে শুরু করে পরিবার, সম্পর্ক সবকিছুতেই পড়ে।
একদম। এই লুকানো দিকটা বোঝা এবং সেটাকে স্বীকার করাটা খুব খুব জরুরি। পুরুষত্বের প্রচলিত যে ধারণাগুলো আবেগ প্রকাশে বাধা দেয় সেগুলোকে প্রশ্ন করা, আর পুরুষদের জন্য আবেগের সুস্থ প্রকাশকে স্বাভাবিক হিসাবে দেখা, সেটাকে উৎসাহিত করা, এর মাধ্যমেই কিন্তু আসল পরিবর্তনটা আসতে পারে।
আলোচনা শেষ করার আগে একটা ভাবনা সবার জন্য রেখে যেতে চাই। পুরুষত্ব নিয়ে আমাদের সমাজে যে ধারণাগুলো গেঁথে আছে, এই যে প্রত্যাশাগুলো, এগুলোকে যদি আমরা সবাই মিলে একটু চিনতে শিখি, একটু প্রশ্ন করতে শুরু করি, তাহলে সেটা কি শুধু আজকের পুরুষদের মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটাবে, নাকি এটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পর্ক এবং পারিবারিক বোঝাপড়ার ধরনটাকেও নতুন করে সাজাতে সাহায্য করতে পারে? এটা নিয়ে ভাবা যেতে পারে।
সাবস্ক্রাইব কর, ভুলিস না ভাই, তুই না থাকলে কারে আর শোনাই।
comment এ দে তোর মনের বাক্য, অন্তরের গল্প পাবে আরও চাক্ষা।
আগামী গল্পে আবার দেখা হবে। AntorVani চলবে যতদিন কথা রবে।